কি করলি এতক্ষণ পর? আমি মেসির সাথে পর্যন্ত একই ক্লাবে খেলছি, তোর আমার দেখে কি মনে হয় নাকি যে তুই দেখিস পেনাল্টি আমি এক শটে তিনটে দিব? কি মনে হয় আমার?
ও ধর ধর।
তো আজকের ভিডিওতে আমরা ছোটদের সাথে পেনাল্টি শট খেলবো, কারণ ছোটরা খেলতে পারে না, ওদেরকে একটু খেলা টেলা শেখানো লাগবে।
বালটা বড় মানসি, বড়দের সাথে পারি না বলে তো ছোটদের সাথে খেলতে এসেছি। তুই ভালো ভাই খেলিস, তুই একটু দুর্বল আছিস, ওরা ছোট মানুষ, ওদের সাথে যদি দাঁড়িয়ে যায় মান সম্মানের ব্যাপার না, আরো 100 ঠালো আছে।
তুই কি করলি এতক্ষণ পর? আমি মেসির সাথে পর্যন্ত একই ক্লাবে খেলছি, তোর আমার দেখে কি মনে হয় নাকি যে তুই দেখিস পেনাল্টি আমি এক শটে তিনটে দিব? কি মনে হয় আমার? ওই তোদের ক্যাপ্টেনকে পাঠা। কি রে, তোদের ক্যাপ্টেন কি ভয় হয়েছে নাকি? আসে নাকি?
ক্যাপ্টেনে যে সই দেখতেছে না।
আচ্ছা শর্ত হাত মিলাইতেছি। এ উঠো আমারে।
বুক মেলে পারবে না, আর মেসির সাথে এক ক্লাবে খেলা চলাইছে।
ওই তোকে পেলার দাঁড়া হরে আগে কারা যা, তোরা পোলা ফোন যেহেতু পারবি না নে, আগে তোকেই দিলাম, আগে তোরা মারবি আমরা দাঁড়াই দিছি, ঠিক আছে? আচ্ছা সরেন দে, বল ঠেকাতে পারে না কিছু না, ও আসছে সামান্য পোলা ফোনের বল এটা ঠেকাতে পারিস না। সর, আমি দাঁড়াই দিছি।
আচ্ছা তুই দাঁড়া।
সর, ওই মার।
হ্যাঁ আমার পোলাপানের গোল খাবার পারে না, ও দন দিয়ে তুই যাই পানি খা।
ও ধর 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 ধর।
কি বালটা খেলছিস? আমি হলো মেসির সাথে খেলছি, আমি যদি থাকতাম আমি দেখতি গোল এক মারি সাইড দিয়ে গোল দিতাম। তুই কি আছিস একটা গোল দিছিস, ওরা খেলতেছে, আমি এই বেশতে পলাই, তুই যা হওয়ার আর হরে।